আজ রবিবার দু হাজার পঁচিশের চোদ্দই ডিসেম্বর, বাংলা চোদ্দশো বত্রিশ সালের আঠাশে অঘ্রাণ। এই অঘ্রাণ মাসের শৈত্য থাবায় শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে হি হি করে কাঁপতে কাঁপতে টেরাকোটা বিষ্ণুপুর নগরীর hosla বার্তা থেকে মিনতি দাসগিরি সপ্তাহের বাছাই করা খবরগুলি পরিবেশন করছেন। সেই কারণে শ্রোতা বন্ধুদের গৈরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আজকের বাছাই করা বিশেষ বিশেষ খবরগুলি হলো, আশি কোটি দেশবাসীকে বিনামূল্যে রেশন দেওয়া মন্ত্রী সত্তর লাখি গাড়ি চেপে সংসদে। প্রায় তিন কোটি রহস্যময় অ্যাকাউন্ট থেকে কাটা হয়েছে টিকিট, সংসদে ঘুরিয়ে শিকার রেলের। সংসদের মধ্যে ধূমপান, তুমুল বিবাদ তৃণমূল বিজেপির। বিষ্ণুপুরে ঐতিহাসিক মন্দিরে যাওয়ার একাধিক রাস্তা সংস্কারের উদ্যোগ। আবহাওয়ার খবর, সাবধান, শীত এসে গেছে। শাহরুখ ও কাজল জুটির ম্যাজিক সিনেমা জগতের উপর ভীষণ আলোড়ন সৃষ্টির ম্যাজিক। বিষ্ণুপুরে শপিং মলের আদলে সরকারি উদ্যোগ হবে সাততলা মার্কেটিং হাব। রিষড়ার ভাঙা ঘরে লিও মেসি চাঁদের আলো। এবার খবরের শিরোনামে কিছু বাছাই করা খবর আপনাদের পরিবেশন করছি। আশি কোটি দেশবাসীকে বিনামূল্যে রেশন দেওয়া মন্ত্রী সত্তর লাখি গাড়ি চেপে সংসদে। রুটি নেই তো কি হয়েছে, কেক খাও। ফরাসি বিপ্লবের প্রাক্কালে দরিদ্র অনাহারে থাকা প্রজাদের কথা বলেছিলেন ফ্রান্সের সম্রাট ষোড়শ লুইয়ের স্ত্রী রানী মারি আন্তোয়ানেট। আজকাল মোদী সরকারের মন্ত্রীদের একের পর এক আচরণ সেই উক্তিকেই স্মরণ করাচ্ছে। এর সব থেকে বড় উদাহরণ, দূষণ কমাতে কিংবা পেট্রোল ডিজেলের দাম কমাতে ব্যর্থ কেন্দ্র। অথচ কেন্দ্রীয় মন্ত্রীরা দেশবাসীকে পরামর্শ দিচ্ছেন দূষণহীন বিদেশি গাড়ি ক্রয় করতে, কারণ একটাই, জ্বালানি সস্তা হবে। অথচ সেই কোভিড কাল থেকে এখনো আশি কোটি দেশবাসীকে বিনামূল্যে রেশন দিয়েই যেতে হচ্ছে মোদী সরকারকে। তাদের জন্য বিদেশি গাড়ি, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার খোয়াব মাত্র। সম্প্রতি কেন্দ্রের সড়ক মন্ত্রী নীতিন গাডকারি সওয়ার হয়েছিলেন Toyota Innova Hycross flex fuel গাড়িতে, যা দূষণহীন এবং প্রায় পঁচাশি শতাংশ ইথানলে চলতে পারে। অতএব জ্বালানি ব্যয় অনেক কম। সেই গাড়ির দাম হতে চলেছে অন্তত পঁয়ত্রিশ লক্ষ টাকা। গাডকারি বলেছিলেন, এরকম গাড়ি আগামী দিনে ভারতে আরো বেশি করে চালু হওয়া দরকার। বৃহস্পতিবার সেই সুর বজায় রাখলেন মোদী সরকারের রিনিউয়েবল এনার্জি মন্ত্রী প্রহ্লাদ যোশীও। নিজে ড্রাইভ করে ঝকঝকে নীল রঙের এক অত্যাধুনিক হাইড্রোজেন ফুয়েল সেল ইলেকট্রিক গাড়িতে উপস্থিত হলেন সংসদ ভবনে এবং সেই বিলাসবহুল যান থেকে জানিয়ে দিলেন, এই গাড়ির নাম টয়োটা মিবাই।
জাপানি ভাষায় মিবাই শব্দের অর্থ ভবিষ্যৎ। এই দূষণহীন আধুনিক গাড়ি হলো আগামী দিনের ভবিষ্যৎ। প্রহ্লাদ যোশী কি শুধুই রিনিউয়েবল এনার্জি মন্ত্রকের মন্ত্রী, না আরেকটি গুরুত্বপূর্ণ মন্ত্রকও তার হাতে রয়েছে, খাদ্য ও ভোগ্যপণ্য বিপণন মন্ত্রী? একবার ভেবে দেখেছেন আশি কোটি দেশবাসীকে কেন বিনামূল্যে রেশন দেওয়া হচ্ছে? এই সংখ্যাও তো মোদির কথা অনুযায়ী কমে যাওয়ার কথা। এরা আমাদের দেশ সেবক, সত্তর লক্ষ টাকার গাড়িতে করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর সত্তর পার্সেন্ট লোক দারিদ্র সীমার নিচে বাস করে, দুবেলা দুমুঠো খেতে পায় না। কোথায় বীর নেতাজি, তুমি কোথায়? এ কোন ভারতবর্ষ তুমি দেখালে আমাদের? খবর এখন প্রায় তিন কোটি রহস্যময় অ্যাকাউন্ট থেকে কাটা হয়েছে টিকিট, সংসদে ঘুরিয়ে শিকার রেলের। রেলের টিকিটে বেনজির ডিজিটাল দালালবাজ। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের আগে দেশ জুড়ে অনলাইনে ট্রেনের টিকিট কাটা হয়েছে কোটি কোটি রহস্যময় ইউজার আইডি ব্যবহার করে। ঘুরিয়ে এহেন তথ্য সংসদে দিয়েছে রেল বোর্ডই। তারা জানিয়েছে, গত জানুয়ারি থেকে সারা দেশে তিন কোটির বেশি রহস্যজনক ইউজার আইডি নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। রেল বিশেষজ্ঞ মহলের মতে এর অর্থ একটি, তা হলো নিষ্ক্রিয় করার আগে আইআরসিটিসির এই সব ইউজার আইডি থেকেই হাজার হাজার ট্রেনের টিকিট বুকিং হয়েছে। সংশ্লিষ্ট ট্রেন টিকিটগুলির একটি বড় অংশই অবৈধ হয়ে থাকতে পারে, যা অত্যন্ত ইঙ্গিতপূর্ণ বলে মনে করা হচ্ছে। তবে রেল যত ইউজার আইডি নিষ্ক্রিয় করে দেওয়ার দাবি করুক না কেন, দূরপাল্লার মেল এক্সপ্রেসে কনফার্ম টিকিট পেতে সাধারণ যাত্রীদের হয়রানি অব্যাহত। রেলের টিকিট বুকিং নিয়ে তৃণমূল সাংসদ সায়নী ঘোষ এবং বিজেপি এমপি সম্বিত পাত্র লিখিত প্রশ্ন করেছিলেন। এর লিখিত জবাবে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব যে পরিসংখ্যান পেশ করেছেন তা রীতিমতো চাঞ্চল্যকর। রেলমন্ত্রী জানিয়েছেন, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে সারা দেশে তিন কোটি দু লক্ষ সন্দেহজনক ইউজার আইডি নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। আধার যাচাই, ওটিপি ভেরিফিকেশনের মতো ব্যবস্থার কথা উল্লেখ করেছেন রেলমন্ত্রী। অর্থাৎ রেলে কোনো যাত্রী দুর্ভোগ নেই, যদিও বাস্তব চিত্রটা সম্পূর্ণ বিপরীত। খবরের শিরোনামে সংসদে ধূমপান, তুমুল বিবাদ তৃণমূল বিজেপির। এই খবরে আমরা বিস্মিত হই না, এই দুটো দলই বেআইনি কার্যকলাপে সিদ্ধ। তাই এর পরে খবর শুনব সংসদে মদ্যপান। সংসদের ভিতর স্পিকারের গায়ে চাদর ছোঁড়ার কথাও আমরা জানি। সংসদে সিগারেট খাওয়া নিয়ে বৃহস্পতিবার তুমুল বিবাদ তৃণমূল বিজেপির। এদিন সকালে প্রশ্নোত্তর পর্বে আচমকাই বিজেপি সাংসদ অনুরাগ সিং ঠাকুর বিষয়টি উত্থাপন করেন। তৃণমূল বেঞ্চের দিকে দেখিয়ে লোকসভা স্পিকার ওম বিড়লাকে প্রশ্ন করেন, আচ্ছা আপনি কি সংসদের মধ্যে ধূমপানের অনুমতি দিয়েছেন নাকি?
ই সিগারেট নিষিদ্ধ, তাও এখানে বসেও তৃণমূলের সাংসদ সিগারেট খাচ্ছেন। কে সেই তৃণমূল সাংসদ নাম উল্লেখ করেননি অনুরাগ সিং। স্পিকার স্পষ্ট উত্তর দেন, কাউকে সংসদে বসে ধূমপানের অনুমতি দেওয়া হয়নি, তবে আপনার অভিযোগ তদন্ত করে দেখা হবে। আর এই ঘটনায় অস্বস্তিতে পড়ে পড়ে তৃণমূল নেতৃত্ব। দলের সাংসদরা কেউ নাম বলতে চাইছেন না। অনুরাগ পরে সাংবাদিকদের বলেন, একজন খেলোয়াড় সাংসদ, লোকসভায় তো ক্যামেরা আছে, পরীক্ষা করে দেখলেই তো স্পষ্ট হয়ে যাবে। লোকসভায় তিনজন তৃণমূল খেলোয়াড় সাংসদ আছেন, তার মধ্যে দুজন সিগারেট খান না, অতএব বোঝা গেল কীর্তি আজাদ ধূমপান করেছেন। এই সমস্যা মিটতেই লোকসভার কক্ষ থেকে বেরিয়ে সংসদ চত্বরে দাঁড়িয়ে সিগারেট ধরান সৌগত রায়, যা দেখে গজেন্দ্র সিং, গিরিরাজ সিং প্রতিবাদ করেন, বলেন, আরে দাদা, আপনি এখানে সিগারেট খাচ্ছেন, আপনি নিজের তো বটেই, অন্যদেরও স্বাস্থ্যহানি করছেন। তার উত্তরে সৌগত রায় বলেন, সংসদের কক্ষে সিগারেট খাওয়া মানা, কিন্তু সংসদের বাইরে খোলা আকাশের নিচে সিগারেট তো খাওয়াই যায়। ভাবুন আপনারা, মন্ত্রীরা জনগণের কথা সংসদে ভাববেন না ঝগড়া করবেন? তৃণমূল নেতা বলছেন, সিগারেট খাই তো কি হয়েছে, আপনি যে খৈনি খান, এই দেশ নেতাদের কাছে আপনি কি বা আশা করতে পারেন? পরবর্তী খবর, আপনাদের প্রাণের শহর বিষ্ণুপুর, ঐতিহাসিক মন্দিরে যাওয়ার একাধিক রাস্তা সংস্কারের উদ্যোগ। পর্যটন মরশুমের শুরুতেই বিষ্ণুপুরে ঐতিহাসিক মন্দিরে যাতায়াতের একাধিক রাস্তা সংস্কারে উদ্যোগী হয়েছে পুরসভা। পুরসভা সূত্রে জানা গিয়েছে, শহরের কলেজ রোড প্রভৃতি রাস্তা মেরামতির উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়াও শহরের বিভিন্ন ওয়ার্ড ভেঙে যাওয়া রাস্তা মেরামত করা হবে। সব মিলিয়ে প্রায় সত্তর লক্ষ টাকা খরচ হবে। টেন্ডার প্রক্রিয়া শেষে নির্মাণ কাজ শুরু হয়ে গিয়েছে। বিষ্ণুপুর পুরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী বলেন, বিষ্ণুপুর পর্যটন মরশুমে বাইরে থেকে বহু পর্যটক আসেন, তাই মরশুমের শুরুতে পর্যটন স্থল এলাকার প্রায় সমস্ত রাস্তা মেরামত করা হবে। পর্যটকরা কলেজ রোড ও তিলবাড়ি রোড বেশি ব্যবহার করেন, আর ওই রাস্তা সংস্কারে বিশেষ জোর দেওয়া হবে। বিষ্ণুপুর শহরে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কর্তৃক অধিকৃত ঐতিহাসিক দলমাদল কামান, রাসমঞ্চ ছাড়াও শ্যামরায় জোড়বাংলো, জোড় শ্রেণীর মন্দির, লালজিউ, কালাচাঁদ, মদনমোহন, মদন গোপাল প্রভৃতি মন্দির রয়েছে। প্রতিটি মন্দিরের জন্য পাকা রাস্তা রয়েছে। পুর কর্তৃপক্ষ প্রত্যেকটি রাস্তা সংস্কার করবে, তার জন্য সত্তর লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। দু নম্বর ওয়ার্ডের নতুন পাড়া থানা মোড় থেকে রবীন্দ্র স্ট্যাচু মোড় পর্যন্ত রাস্তাও সংস্কার করা হবে। তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা দীপ্তিমান রায় বলেন, আগে বিষ্ণুপুর শহরের রাস্তা নিয়ে পর্যটকদের ক্ষোভ ছিল, তবে গত কয়েক বছর তার আমূল পরিবর্তন হয়েছে। পর্যটন মরশুমের শুরুতেই মেরামত হলে ভালো হবে, পর্যটকদের কাছে ভালো বার্তা যাবে।
এখন খবর বাংলার গর্বে আঘাত। ভারত একটি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশ। দেশ জুড়ে নানা ধর্ম, ভাষা, সংস্কৃতি, মানুষের বসবাস। এত বিভিন্নতা কোনোভাবেই বিভাজনের সূচক নয়, বরং এই দেশের এক ঈর্ষণীয় সৌন্দর্য, বৈচিত্র্যের মধ্যে ঐক্য এই দেশেরই শক্তি এবং অখণ্ডতা ও সার্বভৌমত্বের সূত্র। ধর্ম, ভাষা, সংস্কৃতি এবং অঞ্চলভেদে ভারতবর্ষের আচার আচরণ, উৎসব পালন, যাপন রীতি প্রভৃতি বিচিত্র। ভারতবর্ষ এক ঐতিহ্যকে আগলে রেখে সারা পৃথিবীকে বিস্মিত করে চলেছে প্রাচীনকাল থেকেই। আর সেই পর্যবেক্ষণ থেকেই রবীন্দ্রনাথ কাব্যিক বর্ণনা দেখে গিয়েছেন, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। কিন্তু সেই গর্বের বাঁধ এক লহমায় ভেঙে গেল গত রবিবার। ডিসেম্বরে গীতা পাঠের অনুষ্ঠানে কেন আমিষ খাবার বিক্রি হচ্ছে এই নিয়ে অনুষ্ঠান শেষে ধুন্ধুমার কাণ্ড ঘটানো হলো ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। কপালে তিলক, মাথায় গেরুয়া ফেট্টি বাঁধা এক ঝাঁক লোকের হাতে বেধড়ক প্রহীত হলেন দুই প্যাট্রিস বিক্রেতা। তারা দুজনেই গরিব, ঘুরে ঘুরে প্যাট্রিস বিক্রি বিক্রি করাই তাদের কাজ, এছাড়া তাদের ভরণ পোষণের উপায় নেই। তবু ওই ধর্ম ধর্মান্ধরা তাদের উপর নৃশংস আক্রমণ করেছে। বিষয়টি নিন্দনীয় এবং পুলিশের গোচরে আনা হয়েছে। এই ঘটনা বর্বরোচিত এবং অত্যন্ত নিন্দনীয়। বাংলার মাটি দুর্জয় ঘাঁটি বলে আমাদের যে অহংকার, অদূর ভবিষ্যতে তা ধূলিসাৎ হতে পারে এই দুর্বৃত্তদের আজ রেয়াত করা হলে। কেউ কোথাও যাবেন না, সঙ্গে থাকুন। বিনোদন জগতের খবরে চোখ কান খোলা রাখুন। কাজল ও শাহরুখ খানের জুটির ম্যাজিক সিনেমা জগতের উপর ভীষণ আলোড়ন সৃষ্টির ম্যাজিক। ট্রেনের গেটে দাঁড়িয়ে হাত বাড়িয়েছে নায়ক, বাবার থেকে অনুমতি পেয়ে ট্রেন ধরতে ছুটেছে নায়িকা। এই দৃশ্যের কথা বললে আলাদা করে সিনেমার নাম বলতে হয় না। তিরিশ বছর পরেও দর্শকদের স্মৃতিতে গাঁথা এই দৃশ্যে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে ছবির। সম্প্রতি লন্ডনের লেসিস্টার স্কোয়ারে প্রতিষ্ঠিত হয়েছে রাজ সিমরনের মূর্তি। প্রথম ভারতীয় ছবি হিসেবে এলো এই সাফল্য জুটির সাফল্য। শাহরুখ কাজল দুজনেই লন্ডনে গিয়ে পোজ দিয়েছেন ব্রোঞ্জের মূর্তির সামনে। তাদের দেখে নস্টালজিক অনুরাগীরা গত তিরিশ বছরে একাধিক ট্রেন্ডের সাক্ষী থেকেছে বলিউড। তবে শাহরুখ কাজল জুটি মাইলস্টোন। পরের খবর, বিষ্ণুপুরে শপিং মলের আদলে সরকারি উদ্যোগ হবে সাততলা মার্কেটিং হাব। আমাদের গর্বের শহর, প্রাণের শহর, মল্ল রাজাদের কীর্তির শহর বিষ্ণুপুরের বাইপাসে শপিং মলের আদলে সরকারি উদ্যোগে অত্যাধুনিক সাততলা মার্কেটিং হাব তৈরি হবে। শহরের ভগৎ সিং মোড় থেকে জয়পুর যাওয়ার রাস্তার ধারে পুরনো প্রস্তাবিত বাসস্ট্যান্ডের জায়গায় তৈরি হবে হাব। বিষ্ণুপুর পুরসভা জমি চিহ্নিত করে দিয়েছে। ওই সংস্থার কর্মীরা শুক্রবার জমি পরিদর্শনে আসেন। উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ, বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ মহাশয়। কিছুদিনের মধ্যেই মুখ্যমন্ত্রী ওই হাবের শিলান্যাস করবেন। রাজ্য সরকারের ক্ষুদ্র শিল্প দপ্তরের উদ্যোগে রাজ্যে চোদ্দটি জেলায় মোট পনেরোটি মার্কেটিং হাব তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। পুরসভার পক্ষ থেকে মার্কেটিং হাবের জন্য এক একর জায়গা চিহ্নিত হয়েছে। খবরের শেষ পর্যায়ে মহাতারকা লিও মেসি চাঁদের আলো। ভারতীয় ফুটবলের মক্কা এখন মেসিময়। আর্জেন্টাইন মহাতারকাকে বরণ করে নিতে কলকাতার বুকে আয়োজনের খামতি নেই। বলিউডের কিং খান শাহরুখ আসছেন যুবভারতী ক্রীড়াঙ্গনে, থাকবেন কিংবদন্তি ক্রিকেটার সৌরভ গাঙ্গুলিও। প্রীতি ম্যাচও খেলা হবে। কিন্তু এই জমকালো অনুষ্ঠানে ব্রাত্য বাংলার দুই প্রধান ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিং। শতাব্দী প্রাচীন ক্লাবগুলিকে আমন্ত্রণ জানানোই হয়নি। উপেক্ষিতদের তালিকায় রয়েছে বাংলার ফুটবলের সর্বোচ্চ নিয়ামক সংস্থা আইএফএ। এখানেই শেষ নয়, মেসির গোট ইন্ডিয়া ট্যুর ঘোষণার সময় ঘটা করে প্রচার করা হয়েছিল। সংবর্ধিত করা হবে বাংলার সন্তোষ ট্রফি জয় দলকে। কিন্তু সংবর্ধনার সময় আয়োজকরা মাত্র তিনজনের নাম চেয়েছে। আসলে পুরোটাই টাকার খেলা। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, মেসি ট্যুরের আয়োজকদের কাছে টাকাটাই কি সব? বাংলার ফুটবল ইতিহাসের কোনো দাম নেই? মেসি সংবর্ধনা, শাহরুখ ও সৌরভ গাঙ্গুলির উপস্থিতি, স্কলারশিপ দেওয়া শিশুদের, মঞ্চে আগমন সৌরভ গাঙ্গুলির, পেনাল্টি শুট আউটে জয়ী দলকে গোট কাপ প্রদান। কিন্তু শেষে কি হলো? বাংলার যুবভারতী ক্রীড়াঙ্গন, সুভাষ চক্রবর্তীর সাজানো যুবভারতী রক্তাক্ত ক্ষতবিক্ষত, রাজনৈতিক দম্ভ, স্থূল মস্তিষ্ক সম্পন্ন মহিলা পুরুষের ভুলের জন্য কল্লোলিনী কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গন ধ্বংসস্তূপে পরিণত হলো। পালিয়ে বাঁচল মেসি প্রেমী মানুষেরা, তাদের সাধের মেসিকে দেখতে পেল না। কার ভুলে? তাদের টাকা দিয়ে প্রত্যাশা পূরণ হলো না। মারাদোনা তো কলকাতায় এসেছিলেন, ফুটবল প্রেমী মানুষদের তো স্বপ্ন পূরণ করা হয়েছিল। যুবভারতী ক্রীড়াঙ্গনে তো ভাঙচুর হয়নি। হায়দ্রাবাদে তো সুন্দর মেসিকে উপভোগ করলো, তাহলে পশ্চিমবঙ্গের মানুষের স্বপ্ন পূরণ হলো না কেন? মেসি প্রেমে জড়ো জড়ো মানুষগুলো বিফল মনোরথ হয়ে বাড়ি ফিরে গেল কেন? জবাব দাও, জবাব চাই। জবাব না পেলে আমরা থামবো না। বাংলার মানুষ প্রতীক্ষারত।
পরিশেষে জানাই, দেখে যাও, একটু ক্ষুদ্র ngo hosla ও shraddha আনন্দধারা প্রবাহিত হচ্ছে hosla ও শ্রদ্ধায়। The energy, the emotions, the star power of Kolkata is ready for history once again. কিন্তু কি ইতিহাস রচিত হলো করুণাময়ী বন্দ্যোপাধ্যায়? সকলকে জানাও, সকলকে আমার শেষে গৈরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং প্রীতিপূর্ণ ভালোবাসা জানিয়ে শেষ করছি। নমস্কার।